গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করব সকলে ভালো ভালো আছো এবং থাকবে। তো প্রথম যেরকমভাবে রিকোয়েস্ট করি সেরকমভাবে রোজকার মতো আজকেও বলবো যে ভিডিওটাতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আজকের ভিডিওটা শুরু করেছি আমি বিকেলবেলা থেকে। দেখতেই পেলে আমি ছেলেকে নিয়ে বেরিয়েছি। তো এই যে দেখো একটু বিকেলবেলা বেরোলাম, অনেক কিছু নেওয়ার ছিল, কিছু কাজ ছিল, ওকে ওই বাড়ি থেকে নিলাম আর কি। নিয়ে তারপরে মিষ্টির দোকানে ফার্স্টে আসলাম, একটু মিষ্টি নেব, একটু সিঙ্গারা নেব, একটু বন্ধুরা আসবে তো সেই জন্য সিঙ্গারা নেব আর মিষ্টিটা ছেলের জন্য নেব আর আমার জন্য নেব। তো ছেলেকে জিজ্ঞাসা করছিলাম কী কী মিষ্টি তুমি নেবে দেখাও, একটা একটা করে দেখাচ্ছিল। আর কিছু জিনিসের ডিমান্ড ওর রয়েছে, কিছু জিনিস আবদার করেছে, সেই সমস্ত জিনিসগুলো ওকে নিয়েই সাথে করে কিনবো। তো ফার্স্টে মিষ্টিটা নেওয়ার পরে পাশেই এটিএমটা ছিল, তো একটু টাকা তোলার আছে, এটিএমটাতে গেলাম। আর ছেলেকে নিয়ে এটিএমে গেলে পরে আমি ছেলেকে দিয়েই টাকাটা তোলাই, তাতে কি হয় ওর শেখাটাও হয়ে যায়। এগুলো ওদের জানাটা শেখাটা খুবই দরকারি। তো আমি এই সমস্ত জিনিসগুলো চেষ্টা করি সব সময় ওকে দিয়ে করানোর। তো এটিএমে টাকা তোলার পরে তারপরে চলে আসলাম একটু ফলের দোকানে। ফলের দোকানটাতে বেশ অনেক ধরনের ফল দেখতে পেলাম, তো দাঁড়িয়ে পড়লাম, যেগুলো যেগুলো নেওয়ার আছে সেগুলো সেগুলো একটু নিয়ে নিই। আমার ছেলে ফলের মধ্যে খায় আপেল, কমলালেবু, কলা, শসা, বেদানা আর আঙুর, এই সমস্ত সব রস করে দিলেই খায়। মৌসাম্বিটাও তাই রস করেই দিতে হয় এখনও অবধি। তো সেই জন্য ওই সমস্ত ফলগুলো একটু অ্যাভয়েডই করি এখন আপাতত। গরমকাল পড়লে পরে মৌসম্বি তো নেবই, কারণ মৌসম্বিটা খাওয়া খুবই ভালো। আর কিছুটা ফল রয়েছে, তো সেইগুলো বাদ দিয়ে বাকি যেগুলো নেই সেগুলো এখন কিনবো। ফল টল নেওয়ার পরে তারপরে যাব হচ্ছে গিয়ে মনজিনিসে। মনজিনিসে তার কিছু জিনিস নেওয়ার ইচ্ছা হয়েছে, তার কিছু খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সেগুলো বলেছে, সেইগুলো নেওয়া হবে। অ্যাকচুয়ালি এই দিকটাতে ব্যান্ডেলের এই দিকটায় আমার আসা হয় না খুব একটা, দরকার না হলে পরে। আর এই মনজিনিসের কেক বা মনজিনিসের যে কোনো স্ন্যাক্স এগুলো ছেলের খাওয়াও হয় না, পেস্ট্রি বলো সেগুলো তো ও অনেক দিন ধরে ইচ্ছা করছিল, সেই জন্য ও বলেছে। তাই বললাম যে অনেকগুলো জিনিসেরই মানে কাজ রয়েছে অনেক কিছুই, তো সব কিছু যখন যাবো ওদিকে তো তোমার এই জিনিসগুলোও নেব। এগুলো নেওয়ার পরে ও নিজের যেগুলো পছন্দ করার সেগুলো করছিল।
আর এদিকে আমি একটু স্ন্যাক্স দেখছিলাম কি ভালো লাগে, তো দেখে যা যা পছন্দ হলো নিলাম। তারপরে আবার ওনার জন্য যাব হচ্ছে গিয়ে ওর বল কেনার আছে, ফুটবল কেনার আছে। ছাদে উনি খেলতে পারেন না একা একা, তো সেই জন্য বলের একটা ইচ্ছা আছে, তো সেই বলটা নিতে যাব। এগুলো অ্যাকচুয়ালি ঘুষ চলছে, সামনে এক্সাম, তার জন্য একটু ঘুষ দিচ্ছি। মানে এটা শুনতে খারাপ লাগলেও বাচ্চাদেরকে একটু এরকম ঘুষ না দিলেও হয় না, কারণ এখনকার বাচ্চাদেরকে সবটাই পড়াশোনাটা, মানে সব বাচ্চাদেরকে বলবো না, অনেক বাচ্চারাই আছে যারা পড়াশোনা করতে ভালোবাসে, পড়াশোনার জন্য তাদেরকে জোরজার করতে হয় না। কিন্তু আমার মনে হয় এখনকার ম্যাক্সিমাম বাচ্চাদেরকেই পড়াশোনাটা জোর করেই করাতে হয়। তো সামনে যেহেতু পরীক্ষা, সেই জন্য এটা পড়াশোনা ভালো করে করার জন্য একটু ঘুষ টুস দেওয়ার ব্যবস্থা চলছে আর কি। আর সত্যি কথা বলতে আমার সামর্থ্য অনুযায়ী আমার ছেলেকে আমি ভালো রাখার চেষ্টা করি, এটা আমি অস্বীকার করব না। আমি নিজের জন্য কিছু খাই না খাই, নিজের জন্য কিছু করি না করি, আমি ওকে ভালো রাখার, ওকে খুশি রাখার চেষ্টাটা কিন্তু সবসময় করে যাচ্ছি। কারণ যেহেতু আমার মনে হয় ও একা একদম থাকে আমার সাথে, ওর জগৎটা একদম পাল্টে গেছে, সেখানে আমার মনে হয় ওকে একটু ভালো রাখার জন্য যেটুকুনি আমার সামর্থ্যর মধ্যে সেটুকুনি করি। খুব বেশি বায়না আবদার তো নেই, দেখতেই পাও তোমরা, বড় বড় কোনো জিনিসের আবদার নেই, খুব সামান্য ছোটো ছোটো জিনিসেরই আবদার। তো সেইটুকুনি পূরণ করার চেষ্টা করি, যদি পারি তো করি, নাহলে পরে সেটা স্থগিত রাখি, যখন পারি তখন করি। ওকে বুঝিয়ে বললে পরে ও শোনেও, এমন নয় যে খুব বেশি মানে সেটাকে জেদ নিয়ে পড়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ গিফটের দোকানে এসেছি, গিফটের দোকানে লাইটটা প্রবলেম করছিল, তো ওইখানের থেকেই বলটা নেবে ও। আর ওই কী সব পোকেমন কার্ড ফার্ড রয়েছে, ওরা খেলা করে, ওরাই বোঝে, আমি বুঝি না, ওই সমস্ত নেবে। তো লাইটটা চলে গেছে বলে ভালো করে তোমাদের দেখাতে পারছি না। অনেক জিনিস এই দোকানটাতে রয়েছে, খুব ভালো লাগে দোকানটা। আর বাচ্চাদেরকে তো নিয়ে আসলে পাগল করে দেবে তারা আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বল নিয়ে আর সব পোকেমন কার্ড নিয়ে চলে এলাম। এবার আমরা এখানে একটা হোটেল আছে, এই হোটেলে যদিও খাবো না, খাওয়ার জন্য বসিনি, অপেক্ষা করার জন্য বসেছি। নেব হচ্ছে গিয়ে একটু তরকা আর একটু রুটি, রুমালি রুটি, সেটা নিয়ে একেবারে বাড়িতে ফিরবো। কারণ যারা আসছে তারা ফেসিয়াল করবে দুজনে, তো সব কিছু করে টোরা, যেহেতু বান্ধবী, গল্প টল্প করে ফেসিয়াল করে মোটামুটি 9টা 9:30টার ওপরে হয়েই যাবে। তো তারপরে একটু ছেলেকে পড়াবো, তো সেই জন্য ভাবলাম রান্নার ব্যাপারটা একেবারে মিটিয়ে রাখি, যাতে আর কোনো রকমভাবে সেই চিন্তাটা না থাকে। কারণ খাওয়াটাও তো লাগবে না, খাওয়াটা ছাড়া তো আর হবে না, রাতে ডিনারটাও তো করতে হবে।
মুখটা দেখে সবাই তোমরা বুঝতেই পারছো বাবু আমার কতটা খুশি। ওর এই খুশি মুখটা দেখার জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে পারি, আমি সব ত্যাগ করতে পারি। এরকমই আমার ছেলের প্রতি আমার ভালোবাসা, মানে এটা প্রত্যেকটা মায়েরই থাকে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমার ইমোশানটা ব্যক্ত করলাম তোমাদের সামনে, এটাই আর কি। তো এবার আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। হাসি মুখটা দেখানোর জন্য একটু বলছিলাম, তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে। ওই দেখো একবার করে হেসে দিচ্ছে, যদিও খুশি হয়েছে। বাড়ি গিয়ে ওর একটাই চিন্তা যে মা পড়তে বসাবে, ওটাই ওর একটা চিন্তা থাকে, আর আদার্স কোনো চিন্তা থাকে না। তো হাতে যেহেতু অনেক জিনিসপত্র রয়েছে নিজের, সেই জন্য একটু খুশি আছে, পড়াটা সেই মুহূর্তে ভুলে গেছে। তো চলে এসেছি, 5:30 মতো বাজে এখন। ছাদে জামা কাপড়গুলো মেলাই ছিল, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিই। আর আকাশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম বেগুনি কালারের হয়ে রয়েছে, হালকা গোলাপি হালকা বেগুনি আভা, অসাধারণ দেখতে লাগে আমার এই ধরনের আকাশগুলো, ভীষণ সুন্দর। মানে প্রাকৃতিক সৌন্দর্য থেকে কোনো সৌন্দর্যই হয় না এই জগতে। তো আমি ততক্ষণ জামা কাপড়গুলো তুলে নিই, হাতে মোবাইলটা নিয়েই তুলতে এসেছি, কারণ কি মোবাইলটা ভেতর থেকে সেট করলে পরে বাইরের আকাশটা তোমাদেরকে দেখাতে পারতাম না, সেই জন্য হাতে করেই মোবাইলটা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন একটা সিনারি, সন্ধেবেলার একটা সিনারি দেখতে পাচ্ছি, এরকমই লাগছে। আমার ভীষণ ভালো লাগে সিনারি দেখতে, তো সেই জন্য আমি এটা ক্যাপচার না করে আর পারলাম না। তো তোমরা দেখতে থাকো সন্ধেবেলার এই সৌন্দর্যটা। আর ওদিকে আমি গিয়ে এখন ওদের জন্য চাটা বসিয়ে দেবো, কারণ ওরা আসলে পরে চাটা দিয়ে বসে গল্পটা মানে সেরে নিয়েই সাথে সাথে কাজটা আমাকে সারতে হবে, কারণ আমারটা তো আমাকে বুঝতেই হবে না। আড্ডা দিয়ে গেলেই তো শুধু হবে না, আমাকে তো ফেসিয়ালটা করতে হবে, আইব্রোজটা করতে হবে, সেগুলো করে তারপরে আবার আমাকে নিজের ছেলেকে পড়াতেও হবে। তো সেই জন্য এগিয়ে রাখছি, যতটা সম্ভব এগিয়ে রাখি, ওরা তার মধ্যে চলে আসবে। কিছুই আহামরি করি না, মানে বন্ধু বান্ধব আসলে পরে যেটা হয় আর কি, একটু টুকটাক বিস্কুট সিঙ্গারা আর চাই করেছি, আর আদার্স কিছু না। তো এটাতেই ওরা খুশি হয়ে যায়। আগের বারে যখন এসেছিলো একটু চা আর মুড়ি বাদাম দিয়েছিলাম, তাতেও খুশি হয়েছিল। তো এরকমই বন্ধুত্বের সম্পর্কগুলো টিকে থাকুক ছোট ছোট ভালোবাসার জিনিস দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.